আচ্ছা ভাই, তো আপনার এই আর্টের জার্নিটা কিভাবে শুরু হয়েছে?
আমি একটু ইয়োডা চারুকলাতে পনেরো সালে জয়েন করি। মেজর ইন পেইন্টিং আমার সাবজেক্ট ছিল।
জি।
পেইন্টিং থেকে আমি উনিশ সালে অনার্স অনার্স কমপ্লিট করি। দেন আমি ইয়োডা চারুকলা থেকে কমপ্লিট করার পরে তো ভাবলাম ছবি তো আঁকি, তো হোক না কেন এটা ওপেন আর্ট এক্সিবিশন করার স্টার্টিং করলাম, প্ল্যানিং করছি। তো আলহামদুলিল্লাহ ভালোই সেল হয় এখানে, সাধারণ মানুষজন। আর গ্যালারিতে এক্সিবিশন করলে গোটা কয়েক মানুষজন দেখতে পায়, আর অনেককে আমরা পাই না, অনেকে যেতেও পারে না গ্যালারিতে। তো ওইখানে আবার হ্যাঁ, তো আমি এখানে ওপেন ভাবে শো করি যেন সবাই দেখতে পায়, ছবি সম্পর্কে জানে, ছবি নিয়ে একটা নতুন ভাবনা তৈরি হোক, এই আর কি। এই বিষয় নিয়ে এখানে এক্সিবিশন করা আর কি। তো এখান থেকে অনেকে কালেক্ট করে ছবিগুলো, ফরেনার যারা বাইরে থেকে আসে, প্রবাসী, তারাও কালেক্ট করে আর কি। তো এই আর কি। আর আমি চাই আমার ছবি দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে যাক এভাবে।
ইনশাল্লাহ আপনার আর্ট গুলা তো মাশাল্লাহ অনেক সুন্দর, মানে পুরো একটা আর্টিস্টিক ভাইব আছে।
আচ্ছা,
কাজ করলে ইনশাল্লাহ ভাই পরবর্তীতে অনেক ভালো কিছু হবে। আপনার বেশ কিছু ছবি আমার অনেক ভালো লাগছে।
আমি মূলত আমি ওই আপনার হয় না, ছবি দুই রকম হতে পারে, একটা হলো পেইন্টিং একরকম আর ফটোগ্রাফি এক জিনিস।
জি।
অনেকে দেখেন ছবি ডিটেল আঁকে, অনেক যা আছে তাই আঁকছে, কিন্তু অনেকে আবার দেখেন ফার্স্ট আঁকতেছে, ওর মধ্যে এক্সপ্রেশন নিয়ে আসা, ছবির রিদম থাকে না একটা বিষয়। দেখবেন ভ্যান গগের ছবি একরকম, জয়নাল আবেদিনের ছবি একরকম, এক একজন স্টাইল এক এক রকম। তো আমি একটু ছবিটা একটু ফার্স্ট আঁকি, মানে ওই ধরে ধরে আঁকার থেকে একটু ফার্স্ট এক্সপ্রেশন নিয়ে আসার চেষ্টা করি, ওই সময়ের ওয়েদার মানে নিয়ে আসার চেষ্টা করি। হ্যাঁ।
তবে আপনার সাথে কথা বলে আপনার ছবিগুলো দেখে অনেক ভালো লাগলো। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আচ্ছা, এটা আমাদের পাবনাতে আসা একটা পুরাতন বিল্ডিং, এটা বারোশো অষ্টানব্বই বঙ্গাব্দে এটা স্থাপিত হয়েছিল আর কি। ওটাই।
তবে আপনি তো এখানকার একজন মানে দর্শক, তাই তো?
আমি আসলে আমি টুকটাক আঁকি, বাট আমি পেন্টিংটা কম করি, আমি পেন্সিল স্কেচ করি। হ্যাঁ, যেহেতু এটা আমার সাবজেক্ট, ভাই বলতে পারবে। আমি- আমি কোথাও শিখিনি, এমনি আমি নিজে শখে। বাট আমার কাছে আহ, মানে ওনার আর্টটা দেখে আমি একটু থমকে গেলাম। আমি নামাজ পড়তে আসছিলাম, আর আমার এখানে একটা ক্যান্টিন আছে, ওই ক্যান্টিনে আছি বেসিক্যালি। আমি একজন শেফও, এই আর কি। যাক, ভালো লাগছে ওনার যেটা উনি যেটা বলেন এক্সপ্রেশনের কথাটা, এক্সপ্রেশনটা আসলে ফুটে উঠছে। যেমন এটার মধ্যে একটা গ্রাম্য একটা এক্সপ্রেশন, মনে হচ্ছে যে আমি এখন এই যে গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি, এই আর কি বিষয়টা। বাস্তব আকৃতি। হ্যাঁ, অনেকে মডার্ন আর্ট করছে, ওটাও একটা সাবজেক্ট, কিন্তু ওটার হচ্ছে ওটা আমার মতো সাধারণ মানুষের বোধগম্য নেই, ঠিক আছে? কিন্তু আমরা সাধারণ মানুষ যেটা হচ্ছে আমাদের জন্য যেটা বোধগম্য, উনি ঠিক সেই জিনিসটাই ফুটিয়ে তুলেছে।
আর আরেকটা বিষয়, ছবির ভাষা সরল, যেমন জয়নাল আবেদিন ছবি এঁকেছিল।
যেমন উনি কয়েকটা টান দিয়ে কিন্তু খুব দুর্ভিক্ষ ছিয়াত্তরের মন্বন্তরটা খুব সুন্দর ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ, আপনি দেখবেন Yes, ওইটাই বলতে চাচ্ছিলাম, দুর্ভিক্ষের ছবি উনি আঁকছে।
কিন্তু উনি কিন্তু বেশি যে একে যে করতে পারতেন, উনি ক্যারিশমেটিক কি উনি করতে পারতেন না, কিন্তু উনি কিন্তু ওটা করেন, উনি অল্পের মধ্যেই কিন্তু এক্সপ্রেশনটাকে ফুটিয়ে তুলেছেন।
হ্যাঁ, ওখানে কালার ছিল দোয়াত কালি, যেটা এখন ব্যবহার নাই, এখন অনেক কালার এসে পড়ছে এখনকার যুগে, কিন্তু তখন তো ছবিগুলোর একটা ব্যাপার ছিল আর কি।
হুম হুম।
এখন ডিজিটালি চলে আসছে অনেক কিছু ব্যাপার স্যাপার আর কি।
আমি হচ্ছে আমি কালার পেন্টিংটা করি না, কারণ হচ্ছে আমার আইতে প্রবলেম, যেটা হচ্ছে আমি কালার ব্লাইন্ড, যেটা আমার কোনো ট্রিটমেন্ট, এটা হয়তো আপনারা যারা আইস তারা বলতে পারে। আমি এই জন্য ব্ল্যাক এন্ড হোয়াইটের উপরে আঁকি সবসময়।
আপনাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা রইলো ভাইয়া।
হ্যাঁ, না, ভালো লাগলো যে অনেক
আর thank you so much আপনার ছবির বিষয়টা তুলে ধরার জন্য।
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ভাইয়া।
তোমার এটাও খুব।